আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিযানুস সরফ কিতাব ক্লাস 7-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা এই ক্লাসের মধ্যে বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ এবং বহাস নফি ফেলে মাজি মুতলাক মাজহুলের যেই গরদান দেওয়া রয়েছে সেই গরদান এবং তার অর্থ এবং এই গরদানের আলোকে আমরা আরো চারটি মাসদার দ্বারা গরদান আপনাদেরকে পড়িয়ে দিব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ। সর্বপ্রথম আমাদের কাজ হলো এই শিরোনামের অর্থ কি, এই শিরোনামের মধ্যে ব্যবহৃত শব্দগুলোর যেই আপনার শব্দ বাই শব্দ যেটাকে আমরা বলি, অর্থাৎ শাব্দিক অনুবাদ যেটা, সেটা আমরা বিগত পর্বগুলোর মধ্যে করেছি। এ কারণে আমরা আর এখানে শাব্দিক বাই শাব্দিক অনুবাদ যে করব না বিষয়টা এরকম না, মানে একেবারে ভেঙে ভেঙে অনুবাদ করব না। বাহাসুন অর্থ হলো আলোচনা, নফি অর্থ হলো নাবোধক, ফেল অর্থ হলো ক্রিয়া, মাসি অর্থ হলো অতীতকাল, মুতলাক অর্থ হলো সাধারণ, মারুফ অর্থ হলো জানা। পুরো শিরোনামের অর্থ দাঁড়ালো এই যে জানা সাধারণ অতীতকালীন ক্রিয়া নাবোধক সম্পর্কে আলোচনা। এটা হলো শাব্দিক বা শাব্দিক অনুবাদ। তবে অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা একটু অনুবাদটাকে আরেকটু ঘুরিয়ে করব, অর্থাৎ অনুবাদটাকে আমরা এভাবে করব: জানা সাধারণ অতীতকালীন নাবোধক ক্রিয়া সম্পর্কে আলোচনা। অর্থাৎ এখানে আমরা সম্পর্কে এটাকে অনুবাদের সৌন্দর্যের জন্য অতিরিক্ত উঠিয়েছি আর নাবোধকটাকে একটু আগে এনেছি। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার অনুবাদটা করতেছি। জানা সাধারণ অতীতকালীন নাবোধক ক্রিয়া সম্পর্কে আলোচনা। এখন আপনারা স্ক্রিনের মধ্যে একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা ফাআলাতা, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতুমা, মা ফাআলতুম, মা ফাআলতি, মা ফাআলতুমা, মা ফাআলতুন্না, মা ফাআলতু, মা ফাআলনা। এই মোট 14টি সিগা দেওয়া রয়েছে। মা ফাআলা এটি হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলা এটি হলো তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলু এটি হলো জুমা মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলাত এটি হলো ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফাআলাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফাআলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফাআলতা এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। মা ফাআলতুমা এটি দুই সিগা মুশতারিক।
অর্থাৎ তাসনিয়া মুজাক্কার হাজির এবং তাসনিয়া মুয়ান্নাস হাজির দুই সিগা হওয়ারই সম্ভাবনা রয়েছে। তবে এখানে যেহেতু মা ফাআলতুমা এরপরে মা ফাআলতুম রয়েছে, এ কারণে আমরা বলবো এখানে মা ফাআলতুমা এটি হলো তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, মা ফাআলতুম এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা, মা ফাআলতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, মা ফাআলতুমা এটি দুই সিগায় মুশতারেক, অর্থাৎ এটি তাসনিয়া মুজাক্কার হাজির এবং তাসনিয়া মুয়ান্নাস হাজির উভয় সিগা হওয়ার সম্ভাবনাই রয়েছে। কিন্তু এখানে যেহেতু মা ফাআলতুমার পরে মা ফাআলতুন্না রয়েছে, এ কারণে আমরা বলবো মা ফাআলতুমা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। মা ফাআলতুন্না এটি হলো জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, মা ফাআলতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, মা ফাআলনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা। এখানে একটা প্রশ্ন করতে পারেন, আচ্ছা পূর্ববর্তী সিগাগুলোর মধ্যে আপনি মুজাক্কার মুয়ান্নাসের কথা বললেন, কিন্তু মা ফাআলতু এর মধ্যে শুধু বললেন ওয়াহিদ মুতাকাল্লিম, মা ফাআলনা এর মধ্যে বললেন জুমা মুতাকাল্লিম, এখানে যে মুজাক্কার মুয়ান্নাস বললেন না, কারণ কি? এর উত্তর হলো এই যে মা ফাআলতু এটাকে যদি আমরা বলি এরকম যে এটি ওয়াহিদ মুজাক্কার মুতাকাল্লিম, তাহলে এটা ভুল হবে। কেননা মা ফাআলতু এটা ওয়াহিদ মুজাক্কার মুতাকাল্লিমের জন্য ব্যবহৃত হয়, আবার ওয়াহিদ মুয়ান্নাস মুতাকাল্লিমের জন্য ব্যবহৃত হয়। এ কারণে শুধুমাত্র একটাকে আমরা নির্দিষ্ট করে বলতে পারি না। যেহেতু এটা দুইটা সিগা হওয়ার সম্ভাবনা রয়েছে, এ কারণে আমরা কোনো একটিকে নির্দিষ্ট করতে পারি না। এ কারণে আমরা এই মা ফাআলতুকে বলেছি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তদ্রূপ মা ফাআলনার ক্ষেত্রেও একই কথা, অর্থাৎ মা ফাআলনা এটি আপনার যেমনই হবে তাসনা মুজাক্কার মুতাকাল্লিমের সিগা হতে পারে, তদ্রূপ তাসনা মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা হতে পারে। আবার এটি জুমা মুজাক্কার মুতাকাল্লিমের সিগা হতে পারে, আবার জুমা মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা হতে পারে। এখন আমরা যদি এটাকে বলি যে শুধুমাত্র জুমা মুতাকাল্লিমের সিগা, মানে জুমা মুজাক্কার মুতাকাল্লিম বলি, তাহলে একটা ইশকাল জাগে, মানে প্রশ্ন জাগে, তাহলে এই যে আচ্ছা এটা তো জুমা মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা, তাসনা মুজাক্কার মুতাকাল্লিমের সিগা, তাসনা মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা, তাহলে সেগুলো কেন বলা হলো না, শুধুমাত্র একেই বলা হলো? তাহলে তো এর প্রতি একটা অমানবিক আচরণ করা হলো, এরকম একটা প্রশ্ন আসতে পারে। এর উত্তর হলো এই যে আমরা এখানে কোনোটাই বলবো না। তার মানে যে আপনার শ্রোতা সে বুঝবে এবং যে বক্তা সে এটা বোঝাবে যে এই সিগাটা চারটা সিগা হওয়ারই সম্ভাবনা রাখে। এ কারণে এখানে আমরা কোনো মুজাক্কার মুয়ান্নাসকে আনি না। এখানে আরো একটা প্রশ্ন হতে পারে, তাহলে এই যে আচ্ছা তাহলে তাসনিয়া না বলে আমরা জুমা কেন বলে, আমরা তো বলতে পারতাম তাসনিয়া মুতাকাল্লিম। এর উত্তর হলো তাসনিয়া থেকে জুমা শক্তিশালী, আর শক্তিশালী জিনিসকে সর্বদা আগে রাখা উত্তম, এটা দাবি করে। যেমন আপনার সম্মানের দিক থেকে ছেলে থেকে বাবা বেশি সম্মানিত, এখানে বাবাকে আগে দেওয়া ছেলেকে পরে দেওয়া। তদ্রূপ তাসনিয়ার তুলনায় জুমা বেশি শক্তিশালী, এই কারণে জুমাকে আগে প্রাধান্য দেওয়া হয়েছে তাসনিয়ার উপরে। আশা করি উত্তরটা আপনারা বুঝতে পেরেছেন।
এখন আমরা এই যে 14টি সিগা পড়লাম, এই 14টি সিগার অর্থ জানবো। মা ফাআলা, এটি হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। এই ফাআলা শব্দটি আল ফাআলু মাসদার থেকে নির্গত। আল ফাআলু এটি বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে একটি মাসদার। আচ্ছা, এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, আমরা যে বললাম ফাআলা আল ফাআলু মাসদার থেকে নির্গত, এটির বাব হলো ফাতাহা ইয়াফতাহু। আচ্ছা, এই বাব জিনিসটা কি, বাব কাকে বলে, এর সঙ্গে আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করবো ইনশাল্লাহ। এখনো যেহেতু আমরা প্রাথমিক পর্যায়ে রয়েছি, বাবের আলোচনা আরো অনেক পরে আসবে, পুরো মিজান শেষ হলে আসে, এ কারণে আমরা আর এখানে বলতেছি না। তবে এতটুকু জেনে রাখুন যে বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে একটি মাসদার হলো আল ফালু। বাবে ফাতাহা ইয়াফতাহু দ্বারা উদ্দেশ্য হলো আপনার এই বাব থেকে যতগুলো মাসদার বের হবে, এই মাসদারের মাজিতে আইন কালিমা হবে জবরযুক্ত আর মোজারেতে আইন কালিমা হবে জবরযুক্ত। দেখুন ফাতাহা, এটি হলো আপনার মাঝে মুতলাক মারুফের সিগা ফাতাহা। এখানে দেখুন তা এটি হলো আইন কালিমা, আইন কালিমা যেহেতু জবর রয়েছে এ কারণে এই বাব থেকে নির্গত প্রত্যেকটি মাঝের সিগার ক্ষেত্রে আইন কালিমা জবরযুক্ত হবে। ইয়াফতাহু, এখানে ইয়াফতাহু এটি হলো মোজারের সিগা, এখানে মোজারের আইন কালিমা যেহেতু জবর হয়েছে এ কারণে এই বাব থেকে নির্গত প্রত্যেকটি মাসদার থেকে যে মোজারের সিগা গঠন করা হবে প্রত্যেকটি মোজারের সিগার আইন কালিমায় জবর হবে, এটাই বোঝায়। যেমন আমরা যদি বলি একটা মাসদার, যেমন আন-নাসর, এটি বাবে নাসর থেকে, আর দুখুলু এটিও বাবে নাসর থেকে। এ কারণে বাবে নাসর মানে দ্বারা উদ্দেশ্য হলো আপনার নাসরা ইয়ানসুরু। এখানে আপনার বাবে নাসর দ্বারা বোঝানো হয় যে বাবে নাসর থেকে নির্গত প্রত্যেকটি মাসদার দ্বারা যে মাঝের সিগা গঠন করা হবে তার আইন কালিমা হবে জবরযুক্ত আর মোজারের আইন কালিমা হবে পেশযুক্ত। যেমন নাসর, এখানে আইন কালিমা হলো সদ, সদ এখানে জবরযুক্ত। ইয়াংসুরু এটি হলো মোজারের সিগা, এখানে আইন কালিমা হলো সদ, এখানে আইন কালিমা যেহেতু পেশ হয়েছে এ কারণে বাবে নাসর থেকে নির্গত অন্যান্য মাসদারের ক্ষেত্রেও মাঝের সিগার মধ্যে আইন কালিমা জবরযুক্ত, মোজারের সিগার মধ্যে আইন কালিমা পেশযুক্ত। যেমন দাখলা ইয়াদখুলু, আর দুখুল এটি আপনার বাবে নাসর থেকে নির্গত একটি মাসদার। এই মাসদারের আপনার দাখলা এটি হলো মাঝে মুতলাকের সিগা, মানে মাঝে মুতলাক বহাসের ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। এখানে দাখলার আইন কালিমায় জবর হয়েছে, কারণ হলো এটি বাবে নাসর থেকে নির্গত, আর বাবে নাসর থেকে নির্গত প্রত্যেকটি মাসদার দ্বারা যে মাঝের সিগা গঠন করা হবে তার আইন কালিমায় জবর হবে, এ কারণে দাখলা এখানে আইন কালিমা তথা ক্ষয়ে জবর হয়েছে। ইয়াদখুলু, এখানে ইয়াদখুলুর যে খ রয়েছে এই খটা হলো আইন কালিমা আর ইয়াটা হলো আলামত মুজারে, এটা পরে জানতে পারবেন।
এ সম্পর্কিত বিস্তারিত আলোচনা। তা খ এখানে যেহেতু আপনার আইন কালিমা, এ কারণে এখানে আইন কালিমায় পেশ হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদের অনেক বিষয় বুঝে আসবেন, আপনার কমেন্টে আমাদেরকে তো জানাবেন, আমরা ইনশাল্লাহ আরো ভালো করে বোঝানোর চেষ্টা করবো। আর এখন থেকে যদি একটু একটু বুঝে আসে না, তাহলে আপনার যখন আপনারা মুনশাইব পড়বেন আর একটু সামনে যাবেন, তখন আসলে বিষয়টা তাড়াতাড়ি বুঝে আসবে। মিজান কিতাবটা এত সহজে মানে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি বুঝে আসবে না, একটু ধৈর্য নিয়ে বসতে হবে। আর এটা তো ভিডিও দর্স, এখানে আরো সময় নিতে হবে। আপনারা চেষ্টা করবেন, যদিও ভিডিও দর্স, কিন্তু আপনারা আমাকে কমেন্ট করলে আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এখন অনেকে এটা প্রশ্ন করতে পারেন, আচ্ছা আমরা তো আপনাকে রিপ্লাই দিলে দেখা যায় 4 দিন 5 দিন হয়ে যায়, তারপর রিপ্লাই আসে না, কারণ কি? এর উত্তর হলো আমি পারিবারিক কারণে আপনার কিছুদিন যাবত একটু ব্যস্ত ছিলাম, পরিবারের একজন সদস্য অসুস্থ থাকায় তার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি আন্তরিকভাবে দুঃখিত। এছাড়াও আমার একটু মাদ্রাসায় কাজ থাকে, মাদ্রাসা বুঝে নিত, মাদ্রাসা একটু পরীক্ষা আসলে মাদ্রাসা পড়াশোনার একটু চাপ, মাদ্রাসায় মিটিং, বিভিন্ন ঝামেলা থাকে, কারণ একটু অনেক সময় দেরি হয়। তো আমি প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আর ইনশাল্লাহ দেখবেন আমি প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিয়ে দিয়েছি। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। তাহলে আমরা ছিলাম আল ফালু মাসদারটি বাবে ফাতাহা থেকে নির্গত। বাবে ফাতাহা থেকে নির্গত দ্বারা উদ্দেশ্য কি? বাবে ফাতাহা থেকে নির্গত দ্বারা উদ্দেশ্য হলো এই বাব থেকে যতগুলো মাসদার বের হবে প্রত্যেকটি মাসদারের মাজির আইন কালিমায় আমরা জবর দিয়ে পড়তে হবে, আর মোজারের আইন কালিমায় জবর দিয়ে পড়তে হবে। তা মা ফালা অর্থ হলো সে একজন পুরুষ করেনি, মা ফালা অর্থ হলো তারা দুজন পুরুষ করেনি, মা ফালু অর্থ হলো তারা সকল পুরুষ করেনি, মা ফালাত অর্থ হলো সে একজন মহিলা করেনি, মা ফালাতা অর্থ হলো তারা দুজন মহিলা করেনি, মা ফালনা অর্থ হলো তারা সকল মহিলা করেনি, মা ফালত অর্থ হলো তুমি একজন পুরুষ করনি, মা ফালতুমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ করনি, মা ফালতুম অর্থ হলো তোমরা সকল পুরুষ করনি, মা ফালতি অর্থ হলো তুমি একজন মহিলা করনি, মা ফালতুমা অর্থ হলো তোমরা দুজন মহিলা করনি, মা ফালতুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা করনি, মা ফালতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা করিনি, মা ফালনা অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা করিনি। এখন এখানে আমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা এই যে ফালা, এটা যে আপনার মানে ফালা দ্বারা উদ্দেশ্য হলো মা ফালা, এটি যে আপনার ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, মা ফালা এটি যে আপনার তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, এগুলো আপনি বুঝতে পারতেছেন কিভাবে? এর উত্তর হলো সিগার কিছু আলামত রয়েছে মাঝের সিগার, সে আলামতগুলোর মাধ্যমে আমি এটা চিনতে পারতেছি যে কোনটা কোন সিগা। এখন আমরা জেনে নিব সেই 14টি আলামত, 14টি সিগার 14টা আলামত রয়েছে। মানে মা ফালা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, আমি এটা এভাবে বুঝতে পেরেছি যে লাম কালেমা জবর যুক্ত হয়েছে। দেখুন এখানে লাম কালেমা হলো লাম হরফটি, এই লাম হরফটি যেহেতু জবরযুক্ত হয়েছে কাজে এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। আর মা ফাআলা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, এর কারণ হলো এর শেষে আলিফে তাসনিয়া যুক্ত হয়েছে। মা ফাআলু এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা, আলামত হলো ওয়াওয়ের জুমা যুক্ত হয়েছে শেষে। মা ফাআলাত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, আলামত হলো তায়ে সাকিন। মা ফাআলাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, আলামত হলো তালিফ, মানে তালিফ জবর তা এটা যুক্ত হয়েছে। মা ফাআলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, আলামত হলো নুনে জুমা, অর্থাৎ ওই যে লাম সাকিনের পর যে নুনটা আসছে এটা হলো আলামত। মা ফাআলতা এটি ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা, আলামত হলো তা, জবরযুক্ত তা হয়েছে শেষে। মা ফাআলতুমা এটি হলো আপনার তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, আবার এটা তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগাও হতে পারে, দুই সিগারই সম্ভাবনা রয়েছে। এ কারণে যদি আপনাকে কেউ ধরে আচ্ছা বলো তো মা ফাআলতুমা এটি কোন সিগা, তখন আপনি যদি শুধুমাত্র এই কথা বলেন যে এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা অথবা তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, তাহলে আপনি পুরোপুরি নাম পাবেন না, বরং তখন আপনাকে উত্তরটা দিতে হবে এভাবে যে এটি দুই সিগা মুশতারাক, অর্থাৎ এটি দুইটি সিগার সম্ভাবনা রাখে, একটি হলো তাসনিয়া মুজাক্কার হাজির, আরেকটি হলো তাসনিয়া মুয়ান্নাস হাজির। এগুলো আপনি কতটুকু যোগ্যতা অর্জন করেছেন সিগার ক্ষেত্রে, এরকম প্রশ্ন ধরে আপনার সিগার যোগ্যতা যাচাই করা হয় পরীক্ষার মধ্যে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে আপনার কাছে। এরপর দেখুন লেখা রয়েছে মা ফালতুম, এটি হলো জুমা মুজাক্কার হাজিরের সিগা, আলামত হলো শেষে তুম যুক্ত হয়েছে। বা মা ফালতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, আলামত হলো শেষে তাজের তি যুক্ত হয়েছে। মা ফালতুমা এটি হলো দুই সিগা মুশতারাক, তবে এখানে যেহেতু ফালতুন্না রয়েছে পরবর্তীতে, কাজে আমরা এখানে বলবো তুমা, এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, আলামত হলো তুমা যুক্ত হয়েছে শেষে। এরপর দেখুন লেখা রয়েছে মা ফালতুন্না, এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, আলামত হলো শেষে তুন্না যুক্ত হয়েছে। মা ফালতু অর্থ হলো, মানে অর্থ না এখানে, এটি আপনার ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আলামত হলো লাস্টে তু যুক্ত হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে মা ফাল না, এটি জুমা মুতাকাল্লিমের সিগা, আলামত হলো শেষে না যুক্ত হয়েছে। একটা কথা মনে রাখবেন, শেষে যদি আপনার নুন জবর না যুক্ত হয় তাহলে সেটা হবে আপনার জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, আর যদি আপনার শেষে যুক্ত হয় না এক আলিফ টেনে পড়া লাগে এরকম না যদি যুক্ত হয় তাহলে সেটা হবে জুমা মুতাকাল্লিমের সিগা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এই বাবে ফাতাহার থেকে কিছু মাসদার দ্বারা এই আপনার বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফের গর্দান আপনাদেরকে শোনাবো। এগুলো আপনারা আমি যেভাবে শোনাচ্ছি এরকম ভাবে আপনারা আরো অন্যান্য মাসদার দ্বারা আয়ত্ত করার চেষ্টা করবেন। এই গর্দানগুলো আয়ত্ত করার পদ্ধতি হলো এরকম যে সর্বপ্রথম আপনারা বইয়ের মধ্যে মানে কিতাবের মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি যে গর্দানটা দিয়েছেন সেই গর্দানটাকে ভালো করে কয়েকবার পড়বেন। কয়েকবার দ্বারা আমি আমার জীবনে একটা কারগুজারি শুনাই, যখন আমি মিজান পড়ি তখন আমি আমার ওস্তাদের থেকে দিক নির্দেশনায় ক্লাস শুরু করার পূর্বেই, মানে দর্শে বসার আগেই প্রত্যেকটি গর্দান তসবিহ নিয়ে 500 500 বার পড়তাম। এরপরে আমি আপনার আরো অন্যান্য সিগাদায় গর্দান দিতাম। এরপর যখন আমি রমজান মাস শেষে ক্লাসে শরিক হই তখন আমি আরো যে কতবার পড়েছি এর হিসাব ছাড়া, অর্থাৎ আমি প্রত্যেকটা গর্দান প্রায় ধরেন মিনিমাম 3 থেকে 4 হাজার বার পড়ছি। তাহলে বুঝতেই পারতেছেন আপনাদের কতবার পড়া উচিত। যাই হোক, এখন আমি আপনাদেরকে বাবে ফাতাহা থেকে নির্গত একটি মাসদার আল মাদাহু, এই মাসদার দ্বারা বহস ফেলে মাসি মুতলাক মারুফের গদ্দান শোনাচ্ছি, সকলে শুনুন মনোযোগ সহকারে। আল মাদাহু, এটির মাঝে মুতলাক মারুফের সিগা হলো মাদাহা। শুরুতে আমরা যদি একটি মায় মুনফি অর্থাৎ মায়নুফি বৃদ্ধি করি তাহলে হবে মা মাদাহা। এখন আমরা গদ্দান দিব মা মাদাহা, মা মাদাহা, মা মাদাহু, মা মাদাহাত, মা মাদাহাতা, মা মাদাহনা, মা মাদাহতা, মা মাদাহতুমা, মা মাদাহতুম, মা মাদাহতি, মা মাদাহতুমা, মা মাদাহতুন্না, মা মাদাহতু, মা মাদাহনা। অর্থ মা মাদাহা অর্থ হলো সে একজন পুরুষ প্রশংসা করেনি। মা মাদাহা অর্থ হলো তারা দুজন পুরুষ প্রশংসা করেনি। মা মাদাহু অর্থ হলো তারা সকল পুরুষ প্রশংসা করেনি। মা মাদাহাত অর্থ হলো সে একজন মহিলা প্রশংসা করেনি। মা মাদাহাতা অর্থ হলো তারা দুজন মহিলা প্রশংসা করেনি। মা মাদাহনা অর্থ হলো তারা সকল মহিলা প্রশংসা করেনি। মা মাদাহতা তুমি একজন পুরুষ প্রশংসা করনি। মা মাদাহতুমা অর্থ হলো তোমরা দুজন পুরুষ প্রশংসা করনি। মা মাদাহতুম অর্থ হলো তোমরা সকল পুরুষ প্রশংসা করনি। মা মাদাহতি অর্থ হলো তুমি একজন মহিলা প্রশংসা করনি। মা মাদাহতুমা অর্থ হলো তোমরা দুজন মহিলা প্রশংসা করনি। মা মাদাহতুন্না অর্থ হলো তোমরা সকল মহিলা প্রশংসা করনি। মা মাদাহতু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা প্রশংসা করিনি। মা মাদাহনা অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা প্রশংসা করিনি। এরপর দেখুন, মানে স্ক্রিনে তো আর দেখানো হচ্ছে না, আমি বলতেছি আপনারা শুনুন। এখন আমি আপনাদেরকে আরো একটি মাসদার দ্বারা এই গদ্দান শোনাবো, তা হলো আল জুহুদু অর্থ হলো অস্বীকার করা। আল জুহুদু এটিও বাবে ফাতাহা থেকে নির্গত। আচ্ছা, একটি কথা আমি আপনাদেরকে বলে দেই, এই কথাটা আপনার এখন কাজে লাগবে না, তবে সামনে কাজে লাগবে। সে কথাটা হলো বাবে ফাতাহার মাসদার চেনার উপায় হলো আইন কালিমা অথবা লাম কালিমা হামজাহা, আইন, হা, গইন, খ, এই ছয় হরফের মধ্যে থেকে যে কোনো একটি হরফ থাকবে। আবার বলতেছি, হরফগুলো হলো হামজাহা, আইন, হা, গইন, খ, এই ছয় হরফকে বলা হয় হরফে হলকি, মানে কণ্ঠনালী হরফ। তবে কিছু কিছু সময় ব্যতিক্রমও ঘটে, অর্থাৎ হরফে হলকি থাকা সত্ত্বেও সেগুলো বাবে ফাতাহা থেকে না আসে, বাবে সামিয়া থেকে আসে।
হলো আপনার শ্বাস মানে বিরল জিনিস। তবে প্রসিদ্ধ নিয়ম হলো এটাই যেটা বললাম, মানে আইন কালিমা অথবা লাম কালিমায় এই ছয় হরফের মধ্যে থেকে যে কোনো একটি হরফ আসলে সেটা আপনার বাবে ফাতাহা থেকে ব্যবহৃত হয়। আল জুহুদু এটি বাবে ফাতাহার একটি মাস্টার, এর মাঝে মুতলাক হলো জাহাদা। আমরা এখন গর্দান দিব এর দ্বারা। মা জাহাদা, মা জাহাদা, মা জাহাদু, মা জাহাদাত, মা জাহাদাতা, মা জাহাদনা, মা জাহাত্তা, মা জাহাত্তুমা, মা জাহাত্তুম, মা জাহাত্তি, মা জাহাত্তুমা, মা জাহাত্তুন্না, মা জাহাত্তু, মা জাহাদনা। অর্থ হলো সে একজন পুরুষ অস্বীকার করেনি, তারা দুজন পুরুষ অস্বীকার করেনি, তারা সকল পুরুষ অস্বীকার করেনি। সে একজন মহিলা অস্বীকার করেনি, তারা দুজন মহিলা অস্বীকার করেনি, তারা সকল মহিলা অস্বীকার করেনি। তুমি একজন পুরুষ অস্বীকার করনি, তোমরা দুজন পুরুষ অস্বীকার করনি, তোমরা সকল পুরুষ অস্বীকার করনি। তুমি একজন মহিলা অস্বীকার করনি, তোমরা দুজন মহিলা অস্বীকার করনি, তোমরা সকল মহিলা অস্বীকার করনি। আমি একজন পুরুষ অথবা মহিলা অস্বীকার করিনি, আমরা সকল পুরুষ অথবা মহিলা অস্বীকার করিনি। আশা করি কোন সিগার অর্থ কোনটা বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে বহাস নফি ফেলে মাসে মুতলাক মাজহুল। এই শিরোনামের অর্থ হলো আপনার অজানা, সাধারণ, অতীতকালীন, না বোধক ক্রিয়া সম্পর্কে আলোচনা। বহাস অর্থ হলো আলোচনা, নফি অর্থ হলো না বোধক, ফেল অর্থ হলো ক্রিয়া, মাসি অর্থ হলো অতীতকাল, মুতলাক অর্থ হলো সাধারণ, মাজহুল অর্থ হলো অজানা। পুরো শিরোনামের অর্থ দাঁড়ালো এই যে অজানা, সাধারণ, অতীতকালীন, না বোধক ক্রিয়া সম্পর্কে আলোচনা। আজকের ভিডিওটি একটু অন্যান্য ভিডিওর তুলনায় একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, এ কারণে আশা করি আপনারা বিরক্ত বোধ করবেন না। আসলে আপনার একটু ভালো করে বোঝাতে গেলে একটু সময় লাগে, এ কারণে আপনার যদিও এটা ভিডিও দর্শ একটু সময় কম নিয়েই ভিডিওটি করার দরকার ছিল, কিন্তু একটি স্টেশনে আমি চাচ্ছিলাম আসতে, মানে একটি স্টেশন পর্যন্ত যদি পড়াতে থাকি তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আবার একটু ভালো করে বোঝাতে যাচ্ছিলাম, এই কারণে ভিডিওটি দীর্ঘ হয়ে যায়, আমি আন্তরিকভাবে দুঃখিত। একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। দেখুন দেওয়া রয়েছে মা ফুইলা, মা ফুইলা, মা ফুইলু, মা ফুইলাত, মা ফুইলাতা, মা ফুইলনা, মা ফুইলতা, মা ফুইলতুমা, মা ফুইলতুম, মা ফুইলতি, মা ফুইলতুমা, মা ফুইলতুন্না, মা ফুইলতু, মা ফুইলনা। মা ফুইলা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। মা ফুইলা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। মা ফুইলু জুমা মুজাক্কার গায়েবের সিগা। মা ফুইলাত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফুইলাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফুইলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা। মা ফুইলতাম এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। মা ফুইলতুমা এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। মা ফুইলতুম এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা। মা ফুইলতি এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। মা ফুইলতুমা এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। মা ফুইলতুন্না এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা। মা ফুইলতু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। মা ফুইলনা এটি জুমা মুতাকাল্লিমের সিগা। আপনার বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফের মধ্যে যে সমস্ত প্রশ্ন করা হয়েছিল এখানে ওই সমস্ত প্রশ্ন করা যেতে পারে, আর উত্তরগুলোও পূর্বে যেরকম বলেছি সেরকমই হবে।
এ কারণে আমি আর ওই উত্তরগুলো রিপিট করতেছি না, শুধুমাত্র এখানে অর্থগুলো বলে দিচ্ছি। মা ফুইলা অর্থ হলো, এটি মানে অর্থটা বলতেছে, অর্থটা শুনুন। অর্থ হলো সে একজন পুরুষ করেনি। মা ফুইলা তারা দুজন পুরুষ করেনি। মা ফুইলু অর্থ হলো তারা সকল পুরুষ করেনি। মা ফুইলাত অর্থ হলো সে একজন মহিলা করেনি।
মা ফুইলাতা অর্থ হলো তারা দুজন মহিলা করেনি। মা ফুইলনা অর্থ হলো তারা সকল মহিলা করেনি। মা ফুইলতা তুমি একজন পুরুষ করনি। মা ফুইলতুমা তোমরা দুজন পুরুষ করনি। মা ফুইলতুম তোমরা সকল পুরুষ করনি। মা ফুইলতি তুমি একজন মহিলা করনি। মা ফুইলতুমা তোমরা দুজন মহিলা করনি। মা ফুইলতুন্না তোমরা সকল মহিলা করনি। মা ফুইলতু আমি একজন পুরুষ তোমার মহিলা করিনি। মা ফুইলনা অর্থ হলো আমরা সকল পুরুষ তোমার মহিলা করিনি।
এই মাজি মাজহুলের অনুবাদ আবার এভাবেও করা যেতে পারে, তাহলে এরকম যে সে একজন পুরস্কৃত হয়নি, তারা দুজন পুরস্কৃত হয়নি, তারা সকল পুরস্কৃত হয়নি, সে একজন মহিলা কৃত হয়নি, তারা দুজন মহিলা কৃত হয়নি, তারা সকল মহিলা কৃত হয়নি, তুমি একজন পুরস্কৃত হওনি, তোমরা দুজন পুরস্কৃত হওনি, তোমরা সকল পুরস্কৃত হওনি, তুমি একজন মহিলা কৃত হওনি, তোমরা দুজন মহিলা কৃত হওনি, তোমরা সকল মহিলা কৃত হওনি, আমি একজন পুরুষ অথবা মহিলা কৃত হইনি, আমরা সকল পুরুষ অথবা মহিলা কৃত হইনি। আশা করি আপনারা অনুবাদটা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে সতর্কতামূলক একটি কথা বলতেছি, সকলে এটা মনোযোগ সহকারে শুনুন। আমরা অনেকেই পরীক্ষার মধ্যে লেখার ক্ষেত্রে একটা ভুল করে থাকি, তা হলো এরকম যে যখন আমরা যে কোনো মাস্টার দ্বারা গর্দান দিই তখন আমরা সেখানে একটি ভুল করে থাকি, তা হলো এরকম যে মা ফুইল তুমা, এরপর লিখি মা ফুইল তুম, লেখার পর আমরা লিখে দিই মা ফুইল তুমা, তোমরা দুজন পুরুষ অথবা মহিলা করনি। আসলে এখানে তোমরা দুজন পুরুষ অথবা মহিলা এরকম বলা যাবে না এবং লেখাও যাবে না, কেননা এখানে যে মা ফুইল তুমা এটি আপনার তাসনিয়া মুজাক্কার হাজার সিগাটা স্পষ্ট বুঝে আসতেছে, কেননা এরপরে জমা মুজাক্কার হাজারের সিগা আছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো তাহলে আমরা কোথায় লিখবো তোমরা দুজন পুরুষ অথবা মহিলা, এরকম কোথায় লিখবো? এর উত্তর হলো যখন আপনি শুধুমাত্র বলা হবে আচ্ছা বলো তো আলিম তুমা, নাসর তুমা, দরাব তুমা, সামে তুমা, ফাতাহ তুমা, এগুলো কোন সিগা বা এগুলো অর্থ কি, তখন আপনাকে এরকম বলতে হবে তোমরা দুজন পুরুষ অথবা মহিলা, কারণ আপনি তো তখন জানেন না এরপরে কি মুজাক্কার মানে জুয়া মুজাক্কার হাজার সিগা হবে নাকি জুয়া মুয়ান্নাস হাজারের সিগা হবে, কিন্তু এখানে তো স্পষ্ট গর্দানের মধ্যে, এই কারণে আমরা এখানে এই ভুলটা করব না। অর্থাৎ যেখানে আপনার তাসনিয়া মুজাক্কার হাজিরের পরে জুয়া মুজাক্কার হাজির হবে নাকি জুয়া মুয়ান্নাস হাজির হবে স্পষ্ট স্পষ্ট থাকবে, সেখানে আমরা আপনার তোমরা দুইজন পুরুষ অথবা মহিলা এরকম বলবো না, তবে যেখানে স্পষ্ট থাকবে না সেখানে আমরা বলবো তোমরা দুজন পুরুষ অথবা মহিলা। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে বাস নুফি ফেলে মাসে মুতলাক মাজহুলেরও দুইটি মাসদার দ্বারা গর্দান শোনাচ্ছি, সকলে মনোযোগ সহকারে শুনুন। এই দুইটি মাসদার যে আমি নিব সেটাও বাবে ফাতহা থেকেই নিব। একটি মাসদার হলো আর রাফাউ, অর্থ হলো উঠানো, আরেকটি অর্থ হলো উত্তোলন করা। আর রাফাউ এটির মাঝে মুতলাক মারুফের সিগা হলো রফা, মাজি
মুতলাক নফি ফেলে মাঝে মুতলাক মাজহুল হলো মা রফিয়া। গর্দন দিচ্ছি, সকলে শুনুন। মা রফিয়া, মা রফিয়া, মা রফিউ, মা রফিয়াত, মা রফিয়াতা, মা রফিয়ানা, মা রফিয়াতা, মা রফিয়াতুমা, মা রফিয়াতুম, মা রফিয়াতি, মা রফিয়াতুমা, মা রফিয়াতুন্না, মা রফিয়াতু, মা রফিয়ানা। মা রফিয়া অর্থ হলো সে একজন পুরুষ উত্তোলন করেনি। মা রফিয়া তারা দুজন পুরুষ উত্তোলন করেনি। মা রফিউ তারা সকল পুরুষ উত্তোলন করেনি। মা রফিয়াত সে একজন মহিলা উত্তোলন করেনি। মা রফিয়াতা তারা দুজন মহিলা উত্তোলন করেনি। মা রফিয়ানা অর্থ হলো তারা সকল মহিলা উত্তোলন করেনি। মা রফিয়াতা তুমি একজন পুরুষ উত্তোলন করনি। মা রফিয়াতুমা তোমরা দুজন পুরুষ উত্তোলন করনি। মা রফিয়াতুম তোমরা সকল পুরুষ উত্তোলন করনি। মা রফিয়াতি তুমি একজন মহিলা উত্তোলন করনি। মা রফিয়াতুমা তোমরা দুজন মহিলা উত্তোলন করনি। মা রফিয়াতুন্না তোমরা সকল মহিলা উত্তোলন করনি। মা রফিয়াতু আমি একজন পুরুষ অথবা মহিলা উত্তোলন করিনি। মা রফিয়ানা অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা উত্তোলন করিনি। এখন আমরা আন-নুহুদু অর্থ হলো দণ্ডায়মান হওয়া, উঠা। এটি বাবে ফাতাহা থেকে নির্গত একটি মাসদার। এই মাসদার দ্বারা আমরা বহাস নফি ফেলে মাসে মুতলাক মাজহুলের গর্দান দিব। আর নুহুদু এর মাসে মুতলাক মারুফ হলো নাহাদ, মাঝে মুতলাক মাজহুল হলো নুহিদ। আর নফি করার জন্য শুধু একটা মা নফি লাগাবো, মা নুহিদ। গর্দন হবে এরকম মা নুহিদ, মা নুহিদ, মা নুহিদু, মা নুহিদত, মা নুহিদতা, মা নুহিদনা, মা নুহিত্তা, মা নুহিত্তুমা, মা নুহিত্তুম, মা নুহিত্তি, মা নুহিত্তুমা, মা নুহিত্তুন্না, মা নুহিত্তু, মা নুহিদনা। অর্থ হলো সে একজন পুরুষ দণ্ডায়মান হয়নি, তারা দুজন পুরুষ দণ্ডায়মান হয়নি, তারা সকল পুরুষ দণ্ডায়মান হয়নি, তুমি একজন পুরুষ দণ্ডায়মান হওনি, তোমরা দুজন পুরুষ দণ্ডায়মান হওনি, তোমরা সকল পুরুষ দণ্ডায়মান হওনি, তুমি একজন মহিলা দণ্ডায়মান হওনি, তোমরা দুজন মহিলা দণ্ডায়মান হওনি, তোমরা সকল মহিলা দণ্ডায়মান হওনি, আমি একজন পুরুষ অথবা মহিলা দণ্ডায়মান হইনি, আমরা সকল পুরুষ অথবা মহিলা দণ্ডায়মান হইনি। আশা করি আপনারা গর্দানটা বুঝতে পেরেছেন অর্থ সহকারে। এখন আপনারা অনেকে ভাবতে পারেন, আরে আপনি আমাদেরকে মিজান পড়াচ্ছেন, আপনি তো স্লো স্লো গর্দান বলতেছেন। আসলে এটা যেহেতু ভিডিও দর, সেখানে আমি খুব স্লো স্লো বলতেছি। আর আপনারা আমার স্লো পড়া দেখে এটা মনে করবেন না যে মিজানের যে সমস্ত গর্দান রয়েছে এগুলো স্লো স্লো শিখতে হয়। অনেক দ্রুত গতিতে শিখতে হবে, যাতে করে মুখ থেকে ফেনা বের হয়, মানে থুতু বের হয়ে চলে আসে, এরকম ভাবে পড়তে হবে। এগুলো যত ভালো আয়ত্ত করতে পারবেন তত আপনি ভালো কোরআনের তর্জমা বুঝতে পারবেন। মানে সিগা দেখলেই আপনি খুব তাড়াতাড়ি অর্থ উঠাতে পারবেন সিগা অনুযায়ী। আশা করি বিষয়টা বুঝে আসছে।
তাহলে মুলাক্কাস কথা হলো আজকে ক্লাসের মাধ্যমে আমরা জানতে পারলাম বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফের অর্থ কি, বহাস নফি ফেলে মাজি মুতলাক মাজহুলের অর্থ কি, এরপর এই গর্দানগুলোর মানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে যে সমস্ত গর্দান দিয়েছে সেগুলো অর্থ জানতে পারলাম এবং কোনটা কোন সিগা তাও জানতে পারলাম, কোনটা কোন সিগা কিভাবে বুঝবো তার আলামত কি সেগুলো আমরা জানতে পারলাম, মোশতারাক সিগা কয়টি মাঝের মধ্যে তাও জানতে পারলাম, মোশতারাক সিগা হলো দুইটি, অর্থাৎ তাসনিয়া মুজাক্কার হাজির, তাসনিয়া মুয়ান্নাস হাজির, এটাও জানতে পারলাম। কখন আমরা তোমরা দুজন পুরুষ অথবা মহিলা লিখবো আর কখন আমরা শুধুমাত্র তোমরা দুজন পুরুষ অথবা তোমরা দুজন মহিলা লিখবো এটাও জানতে পারলাম। সর্বশেষে আমরা জানবো বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ, বহাস নফি ফেলে মাজি মুতলাক মাজহুল, এই দুইটা শিরোনাম দ্বারা কি বোঝানো হয়েছে, মানে এই দুইটা শিরোনাম কি? উত্তর হলো এই দুইটা শিরোনাম হলো বহাসের নাম, দুইটা শিরোনাম দুইটি বহাসের নাম। অনেক সময় প্রশ্ন করেই বসে, আচ্ছা বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ এটা দ্বারা মুসান্নিফ কি বুঝিয়েছেন? তখন বলতে হবে মা ফালা, মা ফালা, মা ফালু, এগুলো যে আপনার নফি ফেলে মাজি মুতলাক মারুফের গর্দান, এটা বোঝানোর জন্য একটি শিরোনাম আনা হয়েছে। শিরোনামটি হলো বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ, অর্থাৎ এটি একটি বহাসের নাম। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আমি আশা করি আজকের ক্লাসের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে তা কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।